আর পাচ্ছি না গো বন্ধুরা, আর পাচ্ছি না আমি নিতে, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এত কষ্ট নিয়েও আমি ভিডিও বানাই, কারণ তাও না কারো ভালো লাগে না। মানে কেন কেন কিসের জন্য? আমরা কি পাপ করেছি? তোমরা সবাই মিলে আমার চ্যানেল নষ্ট করেছো কেন বলো, বলো কেন বলো, কেন নষ্ট করলে আমার চ্যানেলটাকে? আমি আর পারছি না মা, মা আমাকে নিয়ে যাও মা। এই পৃথিবীর মানুষ না খুব কষ্ট দেয় আমাকে, খুব কষ্ট দেয় আমাকে, আমি আর বাঁচতে চাই না। আমার আর ভালো লাগছে না, সত্যি বলছি আমার আর ভালো লাগছে না। খুব কষ্ট করে তোমাদের বৌদি ভিডিও বানাই, কেউ ক্যামেরা ধরার নেই, কেউ সাপোর্ট করার নেই, বরের মার বরের গালাগালি শুনে সব কিছু। তোমরা কি ভাবছিলে? যাই হোক, তাও কিছু মনে করি না, তাও ভিডিও বানাই। আমার বরের পা ধরি, এর পা ধরি, সবার গালাগালি শুনে শুনে সবাই আমার চ্যানেলটা নষ্ট করে দিলে কিছু হবে না তাহলে আমার আর, আমি তাহলে ফিরে যেতে হবে, আমি হেরে গেলাম। এত শরীর খারাপ, এত শরীর খারাপ নিয়েও আমি বন্ধ করছি না, করছি না, করছি না, করছি না, করছি না, করছি না আমি। আমার কপাল, আমার কপাল, আমি সব মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো আজকে আমাকে। আমি ছাড়ার অনেক চেষ্টা করেছি বন্ধুরা, আমি অনেক ছাড়ার চেষ্টা করেছি, আমি ছাড়তে পারিনি, আমার নেশা হয়ে গেছে। আমি কি করবো বলো, আমার কি অন্যায় বলো? আমি হাজার একটা রোগ নিয়ে আমি ভিডিও বানাই, শুধু জানো, শুধু আমি নিজেকে ভালো রাখার জন্য, আর কিচ্ছু চাই না। আমি শুধু নিজেকে ভালো রাখতে চাই। আমি টাকার জন্য করি না, আমি পয়সাও পেতে চাই না। শুধু আমি জানো, আমি চাই আমি একটু সুস্থ থাকবো, আমাকে নিয়ে যাতে কারো হয়রাহয়রি না হতে হয়। কেননা আমি অনেক অনেক রোগে ভুগেছি। বছরে মনে হয় 70% দিন আমি অসুস্থ থাকি, আর 30% দিন আমি সুস্থ থাকি। তাই নিয়েও আমি ভিডিও বানাই।
আমি ছাড়ার অনেক চেষ্টা করেছি, আমি 6 মাস বন্ধ রেখেছি, আমি ভাইরাল আমার চ্যানেল ডিলিট করেছি সবার জন্য। সবাই চায়নি, সব জায়গা আমি নষ্ট করে দিয়েছি, আমার সব জায়গা আবার ফিরে এসেছি। আমি থাকতে পারছি না, আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না সোশ্যাল মিডিয়া ছেড়ে।